আল্লাহু আকবার। আশহাদু আল্লা
সাহেব বলেছেন, হেজায়ে বদরে পয়দা কুন ফেরেশতে তেরি নসরত কো হুদর সকতে গর্দো সে কতর আন্দর কতারত হি। এরকম করে কবির ভাষায় কত সুন্দর করে তিনি বলেছেন। তার মানে হলো বদরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান মুজাহিদ দলের জন্য কাতারে কাতারে ফেরেশতা নাজিল করে সাহায্য করেছেন। অল্প সংখ্যক মুজাহিদদেরকেও হাজার সৈন্যদের বিরুদ্ধে আল্লাহ পাক বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। এবার লড়াই শুরু, লড়াই শুরু, লড়াই চলেছে, অনেকে হতাহত হয়েছেন, মুসলমানেরাও কিছু শাহাদাত বরণ করেছেন, কাফের বেঈমানেরাও নিহত হয়েছে অনেকে, কেউ পালিয়ে গেছে অনেকে। এবার দেখেন যুদ্ধ যখন চলতেছে, ওই মাজ আর মুআওয়াজ কিন্তু আবু জেহেলকে শায়েস্তা করেছে, একেবারে ধরাশায়ী করেছে, ওগুলো আমাদের জানা, আমি বলবো না। এরপরে এই যুদ্ধের ময়দানে মুজাহিদদের ভিতরে সাহাবী ছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ বলেন, যার উপরে সর্বশ্রেষ্ঠ সর্বনিকৃষ্ট অত্যাচার করা হয়েছে, সেই হযরতে বেলাল এই যুদ্ধে কালো সাহাবী হযরতে বেলাল। চেহারা কালো হলে কি হবে, ঈমান কি তার দুর্বল নাকি? দুর্বল না মজবুত? চেহারা যত কালোই হোক, এই বেলাল আজান না দিলে ভোর হয় না। সুবহানাল্লাহ। তার চেহারার না, আল্লাহ পাক তার অন্তরটা দেখেছেন। সেই হযরতে বেলাল দূর থেকে দেখল, ওই তো আমার মনিব উমাইয়াকে দেখা যায়, যে আমাকে নির্যাতন করেছে, আমাকে বুকের উপরে পাথর চাপা দিয়ে মরুভূমির উপরে চিৎ করে শোয়া, বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে, ফুটন্ত উত্তপ্ত ওই মরুর বালু একেবারে ফুটন্ত পানির মতো আমার শরীরের মধ্যে ঢুকে পড়েছে, ঝলসে গেছে চামড়াগুলো, তবু তারা নির্যাতন বন্ধ করে নাই। এই দৃশ্য, এই নির্যাতনের খবর সমস্ত সাহাবীদের ভিতরে জানা হয়ে গেছে। এবার ওই বেলাল লক্ষ্য করে দেখতেছেন আমার মনিব উমাইয়াকে বদরে দেখা যায়। এবার সে চিন্তা করতেছে, আমার এই নির্যাতনের কথা শুনে রসুলের অনেক সাহাবীরা তারা তো এই উমাইয়ার উপরে এতই ক্ষিপ্ত হয়েছে যে তারা প্রতিশোধ নেওয়ার জন্য সব সময় সদা প্রস্তুত, যে বেলালকে যে হত্যা করে, বেলালকে যে হত্যা করার চিন্তা করেছে, নির্যাতন করেছে ঈমান আনার কারণে, ওই উমাইয়াকে কাছে পেলে ছেড়ে দেব না। এই সমস্ত সাহাবীরাও তো ময়দানে আছে, দেখি তো উমাইয়াকে একটা শায়েস্তা করা যায় কিনা। এবার হযরতে বেলাল চিৎকার দিয়ে বলতেছে, কে আছো ও রাসূলের সাহাবীরা, তোমরা কে কোথায় আছো? দেখো আমাকে যে নির্যাতন করেছে সেই উমাইয়াকে আমি দেখতে পাচ্ছি, তোমরা পারলে তাকে ধরো। কে আছো মুজাহিদেরা, কারা আছো আমাকে যে নির্যাতন করেছে, আর আমার নির্যাতনের খবর শুনে তোমরা যারা সহ্য করতে পারো না সাহাবীরা, ও রাসূলের সাহাবীরা, ও বদরের মুজাহিদরা, ওই যে উমাইয়াকে দেখতে পাওয়া যায়, তাড়াতাড়ি তাকে ধরো। এবার উমাইয়া দূর থেকে বুঝতে পেরেছে বেলাল তার দিকে আঙ্গুলি নির্দেশ করে ইশারা দিয়ে বোঝায়া দিচ্ছে, মনে হয় কাউকে দেখায়া দিচ্ছে। এবার উমাইয়া একদিকে তো কাফের বেঈমানেরা পালাতে শুরু করেছে, এবার উমাইয়াও ভাব ভেবেছে হায় হায় সর্বনাশ, বেলাল যেহেতু আমাকে দেখায়া দিচ্ছে তার মানে আমার নির্ঘাত মৃত্যু হয়ে যাবে, আমার দিকে আক্রমণ শুরু হয়ে যাবে, বাঁচার কোনো উপায় থাকবে না। এবার উমাইয়া মনে মনে ভাবতেছি কিভাবে এখান থেকে বাঁচা যায়, রক্ষা পাওয়া যায়। এবার উমাইয়া চতুর্দিকে তাকাচ্ছে কোন দিক দিয়ে সে পালিয়ে যাবে। এবার পালানোর কোনো রাস্তা না পেয়ে হঠাৎ করে লক্ষ্য করে দেখে তার সামনে কিছু দূরেই একজন সাহাবী দাঁড়ানো, নাম হলো তার হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। লম্বা চওড়া সুন্দর চেহারার সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ। এবার উমাইয়া দেখতে পেয়ে আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে দৌড় মেরে আব্দুর রহমান ইবনে আউফের কাছে চলে যায়। গিয়ে বলে, আব্দুর রহমান কোথায় ছিল এতক্ষণ, আমাকে তাড়াতাড়ি বাঁচাও, তুমি তো আমার ঘনিষ্ঠ মানুষ, একসঙ্গে কত ব্যবসা করেছি, এক এলাকার মানুষ আমরা, তাড়াতাড়ি আমাকে বাঁচাও। ওই তো দেখো বেলালের কারণে বেলাল দেখায়া দিয়েছে, আর নবীর সাহাবীরা, নবীর অনুসারীরা আমার দিকে তেড়ে আসতেছে, অনেক অনেকে আসতেছে তরবারি উঁচু করে নিয়ে আমাকে মনে হয় হত্যা করে ফেলবে, তাড়াতাড়ি আমাকে বাঁচাও, তুমি আমার আপনজন, এই মুহূর্তে তুমি ছাড়া আমাকে বাঁচানোর আর কেউ নাই। এবার হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, কারণ যতই যুদ্ধের ময়দান হোক, যতই জিহাদের ময়দান হোক, একজন মুসলমানের কাছে যদি একজন শত্রুও যদি আশ্রয় চায়, তাহলে মুসলমানের কাজ হলো তাকে আশ্রয় দেওয়া। সুবহানাল্লাহ। যদি তার জীবনের চূড়ান্ত দুশ্মনও যদি হয়, যদি তার কাছে আশ্রয় চায়, মুসলমান হিসেবে দায়িত্ব হলো তাকে সেখানে আশ্রয় দেওয়া, নিরাপত্তা দেওয়া। এবার হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবতেছেন, আহারে এটা তো যুদ্ধের ময়দান, কিভাবে আমি তাকে বাঁচাবো? তবুও চেষ্টা করে যেতে হবে। যেহেতু আব্দুর রহমান ইবনে আউফ যেহেতু ভাবতেছেন যে উমাইয়া আসলেই তো আমার ঘনিষ্ঠ মানুষ, কিন্তু সে তো বেঈমান কাফের, এটা যুদ্ধের ময়দান, যদিও ইসলাম বলে যুদ্ধের ময়দানে হক এবং বাতিল দুটো পৃথক থাকবে, আলাদাই থাকবে, যুদ্ধের ময়দানে কোনো আপোষ চলবে না, কিন্তু যেহেতু সে নিজের থেকে আমার কাছে আশ্রয় চেয়েছে, এখন আমার দায়িত্ব হলো তাকে বাঁচানোর চেষ্টা করা। আমি চেষ্টা করে যাব, বাঁচাতে পারবো কিনা আমি আব্দুর রহমান ইবনে আউফ আমি জানি না। এবার বলতেছে, শোনো উমাইয়া, তুমি আমার কাছে আশ্রয় চেয়েছো, অবশ্যই আমি চেষ্টা করে যাব, তবে শোনো রে উমাইয়া, আমি গ্যারান্টি দিতে পারলাম না আমি তোমাকে বাঁচাতে পারবো কিনা, এই নিশ্চয়তা আমি দিতে পারবো না, কারণ রসুলের সাহাবীরা তরবারি উঁচু করে তোমার দিকেই আসতেছে। তবে আমি চেষ্টা করব তোমাকে রক্ষা করার জন্য, আমার চেষ্টার কোনো ত্রুটি হবে না। এবার আব্দুর রহমান ইবনে আউফের কথা শুনে উমাইয়া বলতেছে, হ্যাঁ তুমি চেষ্টা করলেই হবে, তুমি একটু চেষ্টাটা করো, আমাকে বাঁচাও, তাড়াতাড়ি করো। এবার হঠাৎ করে ওই সাহাবীরা তরবারি উঁচু করে নিয়ে একেবারে কাছাকাছি যখন চলে এসেছেন, এবার হযরত আব্দুর রহমান ইবনে আউফ চিৎকার দিয়ে বলতেছেন, ও রাসূলের সাহাবীরা, তোমরা একটু দাঁড়াও, তোমরা একটু থামো, আর অগ্রসর হয়ো না। এই উমাইয়া আমার কাছে আশ্রয় চেয়েছে, নিরাপত্তা চেয়েছে, আমি তোমাদেরকে অনুরোধ করতেছি তার দিকে অগ্রসর হয়ো না, তাকে আঘাত করো না, তাকে মেরো না। কিন্তু তারা কেউ শুনতেছে না, কারণ যতক্ষণ পর্যন্ত উমাইয়াকে শেষ না করা হয় ততক্ষণ পর্যন্ত মুজাহিদদের দিল ঠান্ডা হবে না। কারণ হযরতে বেলালের উপরে যে নির্যাতনটা হয়েছে, যে নির্যাতনটা তারা করেছে, সাহাবীরা তা মেনে নিতে পারে নাই, সহ্য করতে পারে নাই। এই জন্য তারা মেনে নিতে না পেরে তাদের টার্গেট আগে উমাইয়াকে দুনিয়া থেকে বিদায় করব, এরপরে পরে সব কথা হবে। এই জন্য তারা থামে না, আরো কাছাকাছি চলে আসে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন কোনো কাজ হবে না, আমার কথা তারা শুনবে না, উমাইয়াকে হত্যা করেই ফেলবে মনে হয়। এই জন্য তিনি একটা কৌশল করলেন, কৌশল বের করে, হিকমত বের করে তিনি বলছেন, ওরে উমাইয়া, আর দেরি করো না, এই মুহূর্তে তুমি জমিনের উপরে শুয়ে পড়ো, এই মুহূর্তে জমিনে শুয়ে পড়ো, আমি চেষ্টা করব তোমাকে বাঁচাবার জন্যে, রক্ষা করার জন্যে। এবার তার কথা শুনে উমাইয়া আর দেরি করে নাই, জমিনের উপরে শুয়ে পড়েছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো উঁচা লম্বা, তিনি তো সুদর্শন মানুষ, লম্বা চওড়া মানুষ, তিনিও দেরি করেন নাই, উমাইয়ার উপরে তিনি শুয়ে পড়েছেন তাকে ঢেকে ফেলার জন্য, যাতে করে আঘাত না লাগে, যাতে করে তিনি তার ধারণা আমি আব্দুর রহমান কি উপরে থাকার কারণে আমি আমার শরীরে আঘাত লাগবে, এই কথা মনে করে হয়তো রসুলের সাহাবীরা আঘাত করবে না, বন্ধ করবে। এই জন্যে এবার তিনি কি করলেন, উমাইয়ার উপরে শুয়ে পড়লেন, তাকে ঢেকে ফেললেন। আর বলতেছে, ও রসুলের সাহাবীরা, দোহাই লাগে তোমরা আঘাত করো না, উমাইয়াকে প্রয়োজনে যা শাস্তি হয় পরে দেওয়া হবে, রসুলের হাতে তুলে দেব। কিন্তু সাহাবীরা শোনে না। এবার বলতেছে, আব্দুর রহমান ইবনে আউফ, তাড়াতাড়ি করে তুমি তাকে ছেড়ে দাও, তাকে আঘাত করতে দাও, তার উপর থেকে তুমি সরে যাও। কিন্তু আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণপণে চেষ্টা করে যাচ্ছেন কোন রকমে উমাইয়াকে রক্ষা করা যায় কিনা, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এবার দেখা গেল সাহাবীদের মনের ভিতরে শুধু একটাই একটাই প্রতিশোধের চেতনা, কারণ বেলালকে যে নির্যাতন করেছে তার কোনো রেহাই হবে না, বেলালকে যে নির্যাতন করেছে তার কোনো রেহাই হবে না। এজন্য তাকে ঘেরাও করে রাখা হলো, চতুর্পাশে ঘেরাও করে ধরলো কয়েকজন সাহাবী। এবার তরবারি, এবার তো খোলাই আছে তরবারি, তরবারিটা মুষ্টিবদ্ধ করে শক্ত করে ধারণ করে যাদের কাছে খঞ্জর ছিল খঞ্জরটা বের করলো। এবার কি করলো, শেষবারের মতো বলতেছে আব্দুর রহমান ইবনে আউফ, তাড়াতাড়ি করে ছেড়ে দাও উমাইয়াকে, আমাদের হাতে ছেড়ে দাও, তাকে আমরা আঘাত করব, তাকে হত্যা করব এখানে, তাছাড়া আমাদের কোনো বিশ্রাম নাই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমরা একটু চিন্তা করো, আমি যেহেতু তাকে নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি, একটু সদয় হও। কিন্তু কোন সাহাবী তার কথা শোনে না। এবার তারা বুঝতে পেরেছে আব্দুর রহমান ইবনে আউফ তাকে ছেড়ে দেবে না, মুক্ত করবে না, উপর থেকে সরে যাবে না। এজন্য তারা কি করলো, একেবারে মাটির নিচ দিয়ে আব্দুর রহমানের শরীরের নিচ দিয়ে, শরীরে যেন আঘাত না লাগে এজন্য একেবারে মাটির নিচ দিয়ে তরবারি এরকম ভাবে খোঁচায়া খোঁচায়া তরবারি দিয়ে খা দেওয়া শুরু করলো, খঞ্জর দিয়ে খা মারা শুরু করলো। দুই পার্শ্ব থেকে, চতুর্পার্শ্ব থেকে সাহাবীরা তরবারি মাটির নিচ দিয়ে ঢোকায়া দিয়া উমাইয়াকে ক্ষত বিক্ষত করে দুনিয়া থেকে উমাইয়াকে বিদায় করে দেয়। আল্লাহু আকবার। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তাকে রক্ষা করতে পারল না, উমাইয়ার বিদায় হয়ে গেল। হযরত বেলালের কাছে এসে বলা হলো, ও ভাই বেলাল, তোমাদের তোমার সাথে তো আমাদের রক্তের কোনো সম্পর্ক নাই, তুমি যতই কালো হও, যতই আফ্রিকার মানুষ হও না কেন, তোমার সাথে সম্পর্ক হলো আমাদের ইমানের সম্পর্ক, যেই সম্পর্কের চাইতে বড় কোনো সম্পর্ক পৃথিবীতে আর হতে পারে না। যেমন আমি বাংলাদেশি মানুষ, আমার সাথে আপনার রক্তের সম্পর্ক নাই, এটা ঠিক, কিন্তু যতই আমি বাংলাদেশি হোক না কেন, যতই আমি আমেরিকান হই না কেন, যতই আমি আফ্রিকার হই না কেন, কালেমার ঘোষণা যখন দিয়েছি তখন থেকে আমি আপনি ভাইয়ে পরিণত হয়ে গেছি। ইমানের সম্পর্ক আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে। আর যেই সম্পর্ক পিতার চাইতে, সন্তানের চাইতে, ভাইয়ের চাইতে, চাচার চাইতে, মামার চাইতে সব চাইতে বেশি, সব চাইতে বড় ইমানের সম্পর্ক। আপনার ভাই যদি বেঈমান হয়, আপনার ভাই যদি ইসলামের বিরুদ্ধাচরণ করে, আর সেই ক্ষেত্রে আমি যদি ইমানের পক্ষে দাঁড়িয়ে যাই, আপনার ভাইয়ের চাইতে আমি আপনার কাছে আপন।
আমার ভাইয়েরা, তাই সাহাবীরা বলছেন, ভাই বেলাল, আমাদের আত্মা শীতল হয়ে গেছে, আজকে তোমার উপরে নির্যাতন হয়ে যাওয়া যেই তোমার মনি, যার গল্প শুনে এসেছি এতদিন কাল, তোমার উপর নির্যাতনকারী ব্যক্তিকে উমাইয়াকে দুনিয়া থেকে বিদায় করতে পেরে আমাদের কলেজাটা ঠান্ডা হয়ে গেছে, আমরা একটু তৃপ্তি বোধ করছি, তোমার উপর নির্যাতনকারীকে আমরা হত্যা করতে পেরেছি। আমার ভাইয়েরা, এইভাবে করে ময়দানে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে যায়। আমার নবীজি এবার যুদ্ধের শেষ পর্যায়ে নবীজি বললেন, সাহাবীরা তাড়াতাড়ি করে তোমরা সাহাবীদের হিসাবটা আমার কাছে দাও, দেখো তো কারা কারা শহীদ হয়েছে। আমার নবীজিকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানদের মুজাহিদদের ভিতরে শহীদ হয়েছে আমরা দেখলাম চোদ্দ জন। কতজন বলেন? চোদ্দ জন শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন। আর সত্তর জন কাফের বেঈমানেরা নিহত হয়েছে, আর সত্তর জনকে আমরা বন্দী করেছি। ইয়া রাসূলুল্লাহ, আশ্চর্যের ব্যাপার হলো এই বন্দীদের মধ্যে আপনার মেয়ের জামাইও আছে, আপনার আপন চাচা আব্বাসও আছে। আল্লাহু আকবার বলেন। এবার সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যাদেরকে আমরা বন্দী করেছি তাদের ভিতরে আপনার মেয়ের জামাই আছে, আপনার আপন চাচা আব্বাস আছে, তাদেরকেও আমরা বন্দী করে রেখেছি। আমার নবীজি শুনলেন, চিন্তিত হয়ে গেলেন, আহারে, একেবারে কাছের মানুষ, পরিবারের মানুষ এসেছে ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য। আমার ভাইয়েরা, এইবার আমার নবীজি বললেন, তাদের ব্যাপারে সিদ্ধান্ত পরে নেওয়া হবে, আগে আমাকে বলো তো আবু ওবায়দা কোথায়, একটু তাকে আমার কাছে হাজির করো। এবার সবাই আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য চলে যায়, কোথাও তাকে খুঁজে পাওয়া যায় না। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আবু ওবায়দাকে তো আমরা কোথাও পেলাম না। নবীজি বলছেন, তাড়াতাড়ি করে চলে যাও খোঁজে, এই জিহাদের ময়দান বদরের সীমানার বাইরেও তোমরা খুঁজে দেখো, অবশ্যই তাকে পাবে। তাড়াতাড়ি করে আবু ওবায়দাকে আমার সামনে হাজির করো। এবার সবাই মিলে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য চলে যান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও খুঁজতে চলে গেলেন। গিয়ে দেখতে পেলেন সীমানার বাইরে, বদরের যে সীমানা তার বাইরে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কেঁদে কেঁদে তোর চোখটা ফুলায়া ফেলেছে। হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর ডাকতেছেন, আবু উবায়দা রে, তাড়াতাড়ি করে চলো, রাসূল তোমাকে তালাশ করছেন, রাসূল তোমাকে ডেকেছেন। হযরত আবু উবায়দা কাঁদতে কাঁদতে হযরত ওমরের সঙ্গে রওনা করলেন, নবীদের সামনে হাজির হলেন। নবীজি আবু উবায়দার চেহারা দেখে মুস্কি মুস্কি হাসতেছেন। এবার হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, তার কান্না তো বন্ধ হয় না।
এবার নবীজি হাসতেছেন, আবু উবায়দা কান্দে। সাহাবীরা ভাবতেছেন, আহারে আশ্চর্য হয়ে গেলাম, বুঝলাম না ব্যাপারটা। আবু উবায়দা কান্দে, আবু উবায়দার চোখে পানি আর রাসূলের মুখে মুচকি হাসি, কারণটা কি বুঝলাম না। এবার সাহাবীরা আশ্চর্য হয়ে নবীজিকে প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না ব্যাপারটা, আপনি হাসেন, আপনার মুখে মুচকি হাসি, কিন্তু আবু উবায়দার চোখে পানি, বুঝলাম না বিষয়টা, ব্যাপারটা কি একটু বলা যাবে কি? এবার নবীজি বললেন, ও সাহাবীরা, শুনে রাখো, শুনে রাখো, আমি নবী, আমাকে যা জানানো হয় তোমাদের জানানো হয় না, শুনে রাখো, শোনানো হয় না, শুনে রাখো, আবু উবায়দার জন্য সুসংবাদ, সেটা হলো সে মজবুত ইমানের কারণে ইমানকে প্রাধান্য দিয়ে তার ইমানকে মজবুত আকার ধারণ করে তার কুফরির শক্তি নিয়ে আসা জন্মদাতা পিতাকে সে গর্দানটা নামায়া দিয়েছে। আল্লাহর কাছে এই কাজটা এত পছন্দ হয়ে গেছে, আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে একটু আগে জানায়া দিল যে হে রাসূল, তাকে জানায়া দেন, আবু উবায়দা তাকে শোনায়া দেন যে কাজটা সে করেছে আল্লাহর আরশ খুশি হয়ে গেছে, তার জন্য দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ। দশ জন সাহাবী দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তার মধ্যে আরেকজন হলেন হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ঈমান দুর্বল না মজবুত? আল্লাহ পাক আমাদের ঈমানটাকে মজবুত করুন, বলছে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেহমান এসেছেন, তিনি আলোচনা পেশ করবেন, তার নামে ঘোষণা হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।
হ্যালো।
সাল্লাল্লাহু আলাইহি।